দেশের জনপ্রিয় প্রযোজক ও পরিচালক আদনান আল রাজীব এবং জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর বহুল আলোচিত বিয়ে অবশেষে সম্পন্ন হবে আজ। বিনোদন অঙ্গনে তাদের এই শুভক্ষণ ঘিরে ব্যাপক আলোচনা। রোববার ঢাকার অদূরে একটি রিসোর্টে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে গায়ে হলুদ অনুষ্ঠান। এরপর সন্ধ্যায় হয় মেহেদি অনুষ্ঠান। অনুষ্ঠানমালায় অংশ নেন তাদের ঘনিষ্ঠজন ও বিনোদন অঙ্গনের তারকারা। এই আয়োজনে উপস্থিত ছিলেন নুসরাত ইমরোজ তিশা, রেদওয়ান রনি, সিয়াম আহমেদ, সাবিলা নূর, এলিটা করিম, আশফাক নিপুণ, সাদিয়া আয়মান, রায়হান রাফি, তমা মির্জা, নঈম ইমতিয়াজ নিয়ামুল, মোস্তফা কামাল রাজ, জোফার রহমান সহ আরও অনেকে। বর ও কনের পক্ষ থেকে ছবি তোলার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করা হয়েছিল। অতিথিদের উদ্দেশ্যে মাইকে বারবার ঘোষণা দেওয়া হয় যেন মোবাইলে ছবি তোলা না হয়। মেহজাবীন নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে গায়ে হলুদ ও বিয়ের স্থির চিত্র প্রকাশ করবেন। এরপর অন্য অতিথিরা ছবি শেয়ার করতে পারবেন। বিয়ের আমন্ত্রণপত্রে লেখা ছিল, মহিউদ্দিন চৌধুরী ও গাজালা চৌধুরীর কন্যা মেহজাবীন চৌধুরীর সাথে বাসেদুল আলম ও সাবেকুন নাহারের পুত্র আদনান আল রাজীবের শুভ বিবাহে আপনাকে সাদরে আমন্ত্রণ জানানো হচ্ছে। গত 7 বছর ধরে তাদের প্রেমের গুঞ্জন বিনোদন অঙ্গনে ওপেন সিক্রেট হলেও তারা কখনো বিষয়টি প্রকাশ্যে স্বীকার করেননি। আজ সেই গুঞ্জন সত্যিতে পরিণত হলো। গায়ে হলুদে মেহজাবীন পরেছিলেন মনোমুগ্ধকর লেহেঙ্গা, আর আদনান ছিলেন পাঞ্জাবি পায়জামায়। তাদের এই শুভ যাত্রা যেন ভালোবাসা ও সুখে পরিপূর্ণ থাকে।